এইটা কিন্তু প্রধান উপদেষ্টা আগেই বুঝতে পারছেন। অবশ্যই প্রধান উপদেষ্টা একজন জ্ঞানী মানুষ, তার ব্রেন আছে। আওয়ামী লীগের শক্তি যে যুক্তরাষ্ট্রে কতটুকু, তারা কি করতে পারে এই বিষয়ে প্রধান উপদেষ্টা আগেই বুঝতে পেরেছেন, আগেই তিনি ধারণা করতে পারছেন বা কোনোভাবে ইঙ্গিত হয়তো বা কোনো জায়গা থেকে পেয়েছেন, যার কারণে রাজনৈতিক দলের নেতাদেরকে তিনি নিয়ে গেছেন। আর যদি আপনি একটু ভাবুন যে আজকে আমরা সারাদিন যে পরিবেশ পরিস্থিতি দেখলাম, নিউ ইয়র্কে আওয়ামী লীগের তাণ্ডব, আওয়ামী লীগের মানে কি বলে, এটা যদি দেশের মাটিতে হতো তাহলে কি উৎসুক জনতা, যেমন ধরেন আমরা 5ই আগস্টের পরে দেখছি যে তৌহিদি জনতা, ছাত্র জনতা, সেইভাবেই নিউ ইয়র্কে আওয়ামী লীগের নেতাকর্মীদের কর্মকাণ্ড দেখে তারা যখন বলতেছে যে ইউনূসের চামড়া কুত্তাদের কামড়া, এরকম স্লোগান দিতেছে, তখন এই বিষয়টা কত দূর হতে পারে, কত দূর যাইতে পারে, এইটা আমরা এখন বলতেছি, এখন বুঝতে পারতেছি। কিন্তু প্রধান উপদেষ্টা আগেই বুঝতে পারছেন যে খবর আছে, নিউ ইয়র্কে গেলে আওয়ামী লীগ যেভাবে প্রস্তুতি নিচ্ছে খবর আছে, অতএব বিএনপি এবং জামাতকে সাথে নিতে হবে। বাংলাদেশের ইতিহাসে বোধহয় এই প্রথম অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানানোর জন্য সকল রাজনৈতিক দল তারা অবস্থান করতেছে, তারা অপেক্ষা করতেছে নিউ ইয়র্কের মাটিতে যে কখন তিনি আসবেন, কখন তিনি বিমানবন্দরে নামবেন, কখন তিনি তার হোটেলে যাবেন। মানে এই বিষয়গুলো দেখার জন্য, অভিনন্দন জানানোর জন্য, আপ্যায়ন করানোর জন্য সকল রাজনৈতিক দল। আপনি একটু ভাবুন যে এর আগে যেমন ধরেন আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী সভানেত্রী যখন বিদেশে যাইতেন, বিএনপি সরকারের আমলে বিএনপি চেয়ারপারসন যখন যাইতেন, তখন নিজস্ব দলের নেতাকর্মীরা সেখানে অবস্থান করতেন, তাদেরকে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানাতেন। কিন্তু এইবার সকল দল ডক্টর ইউনূসকে স্বাগত, ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানানোর জন্য অপেক্ষা করতেছে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাকর্মীরা অবস্থান করতেছে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো কোনটা জানেন? আমি যতটুকু দেখলাম আজকে সারাদিনে আওয়ামী লীগের বিশাল বড় একটা মিছিল দেখলাম। সেই মিছিলটা তারা খণ্ড খণ্ড আকারে মানে বিভিন্ন ধরনের ব্যানার লাগিয়ে তারা সারিবদ্ধভাবে স্লোগান দিচ্ছে আর যাচ্ছেন। এবং সেই স্লোগানের মধ্যে ডক্টর ইউনূস সম্পর্কে যে স্লোগানগুলো দেওয়া হলো, কথাগুলো বলা হলো, সেগুলো হয়তো বা আমি এখানে বলতে পারবো না, তবে আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন যে এই ধরনের স্লোগান আমি প্রথমবার শুনলাম যে অমুকের চামড়া মানে কুত্তা দিয়ে কামড়া, এরকমভাবে স্লোগান দেওয়া হইতেছে। দেখেন, বিদেশের মাটিতে বিশেষ করে যুক্তরাষ্ট্রে যারা থাকেন প্রবাসী, তাদের কিন্তু প্রতিটা মুহূর্তের দাম আছে, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টার দাম আছে। তারা সময় বেঁধে কাজ করেন, আমরা তো জানি তাদের জীবন ব্যবস্থা সম্পর্কে। তারা একদিনে একাধিক জব পর্যন্ত করেন। কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আওয়ামী লীগের নেতাকর্মীরা স্বাগতম জানানোর জন্য, অভিনন্দন জানানোর জন্য, বরণ করে নেওয়ার জন্য তারা নিজস্ব উদ্যোগে, নিজস্ব অর্থায়নে তারা চাকরি থেকে কেউ ছুটি নিচ্ছে, কেউ যে ব্যবসা করে তিনি ব্যবসা থেকে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন থাকবেন, 10 দিন কি 12 দিন, যতদিনই থাকবেন ততদিনই তারা অবস্থান নেবেন। তাদের কর্মবাদ, তাদের কোনো কাজ নাই, কাজই হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস কোথায় যাচ্ছেন, কোথায় অবস্থান করতেছেন, তাদেরকে আপ্যায়ন করা। অনেকে বলতেছে যে ডিম নিক্ষেপ কর্মসূচি তারা করতে পারে। এখন আমি প্রথমে যে কথাটি বললাম যে সকল রাজনৈতিক দল সেখানে অবস্থান করতেছে বা অপেক্ষা করতেছে। আমরা রবিবার রাত্রে যে ঘটনাটি দেখলাম, বিএনপির নেতাকর্মীদের সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা গণ্ডগোল হলো এবং একজন বিশিষ্ট রাজাকার, তিনি স্বঘোষিত রাজাকার, তাকে দেখলাম যে তিনি অবশ্য কোনো দলের না, কিন্তু তিনি স্বঘোষিত রাজাকার, তাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা অবরুদ্ধ করছিল সেই নিউ ইয়র্কের মাটিতেই এবং নিউ ইয়র্ক পুলিশ তাকে হেফাজত করে এবং সেখান থেকে চলে যেতে সহযোগিতা করে, অন্যথায় আওয়ামী লীগের তোপের মুখে কিন্তু পড়ছিল অলরেডি। অনেকে বলতেছে বাদাম দেওয়া শুরু হয়ে গেছে, এইভাবে একে একে বাদাম দেবে তারা, এরকম নাকি প্রস্তুতি নিছে। যুক্তরাষ্ট্রে অবস্থিত বাংলাদেশের কনসুলেট অফিস, সেখান থেকে জানানো হয়েছে যে তারা সকল প্রকার ব্যবস্থা গ্রহণ করছে প্রধান উপদেষ্টাকে সেফটি দেওয়ার জন্য, আওয়ামী লীগের নেতাকর্মীদের হাত থেকে মানে রক্ষা করার জন্য। কিন্তু তারা প্রকৃতপক্ষেই মূল ভরসাটা করতেছে বিএনপি এবং জামাতের নেতাকর্মীদের উপর, যে তারা অবস্থান নেবে, তারা বিমানবন্দরে যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিমান নামবেন, তিনি যে গেট দিয়ে বের হবেন, সেখানে বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা, যেহেতু দুইটা রাজনৈতিক দলের বড় দুজন নেতা, কেন্দ্রীয় নেতা সেখানে যাচ্ছেন, অবশ্যই তারা ওখানে অবস্থান নেবেন সাদরে গ্রহণ করার জন্য, শুভেচ্ছা জানানোর জন্য। এইটা হচ্ছে কনসুলেট অফিসের মানে মূল ভরসার জায়গা। দেখেন লন্ডনের মাটিতে যে ঘটনাটি ঘটলো, প্রধান উপদেষ্টার সাথে আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টা লন্ডনে যে গেলেন, সেখানে কিন্তু লন্ডন কর্তৃপক্ষ অর্থাৎ সরকার, লন্ডন সরকারকে, ব্রিটেন সরকারকে কিন্তু এটা জানানো হয় নাই। আমরা কিন্তু পরবর্তীতে জানতে পেরেছি যে প্রধান উপদেষ্টা তিনি স্বয়ং নিজের ব্যক্তিগত একটা ট্রফির জন্য গেছেন, শুধু নাম করছেন যে হ্যাঁ রাষ্ট্রীয় সফরে যাচ্ছেন, রাষ্ট্রীয় কাজে যাচ্ছেন। কিন্তু পরিশেষে যখন জানা গেল যে না, তিনি ব্যক্তিগত সফরে গেছেন, তার মানে হলো যে তিনি রাষ্ট্রীয় কোনো প্রোটোকল পাননি। সেখানে আওয়ামী লীগ এমন অবস্থান গ্রহণ করছিল যে তিনি কোথায় যাচ্ছেন, কখন যাচ্ছেন, এমনকি তিনি যে হোটেলে উঠছিলেন সেই হোটেলের সামনের দরজা, পিছনের দরজা ঘন্টার পর ঘন্টা অবরুদ্ধ করে রেখেছিল। সর্বশেষ মাহফুজ আলম কয় ঘন্টা অবরুদ্ধ থাকলো, পরিশেষে ডিম নিক্ষেপ হলোই তার উপরে ডিমের বৃষ্টি হলোই। এখন আওয়ামী লীগ যে কর্মসূচিটা নিচ্ছে, অনেকে বলতেছে যে আওয়ামী লীগের এটা কর্মসূচি, কিন্তু প্রকৃতপক্ষে আওয়ামী লীগের যে নেতাদের বক্তব্য সোশ্যাল মিডিয়াতে আমরা পাচ্ছি এই প্রধান উপদেষ্টা সফরকে ঘিরে, সেটা দ্বারা আমরা এটা বুঝতে কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারি যে তারা ব্যক্তিগতভাবে এই উদ্যোগগুলো নিচ্ছে এবং একত্রিত হয়েছে। ছোট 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 তারা সংগঠন করছেন, তারা মানে নাম দিচ্ছেন, ব্যানার দিচ্ছেন, সেই ব্যানারের আওতায় তারা একত্রিত হচ্ছেন শুধুমাত্র প্রধান উপদেষ্টাকে এক নজর দেখার জন্য, তাকে একটু মন খুলে বাঙালিদের কিছু কথাবার্তা আছে, যে কথাবার্তা বললে মনে শান্তি আসে, সেই কথাবার্তাগুলো তারা বলবেন। ডিমেরও ব্যবস্থা নাকি তারা করছেন। যাই হোক, এইটা কিসের ইঙ্গিত দেয়? বড় ধরনের কিছু যে একটা ঘটবে এটা বোঝা যায়, কারণ প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কের মাটিতে পৌঁছানোর আগেই, একদিন আগেই সেখানে অলরেডি মুখোমুখি অবস্থান, সেখানে ধাক্কা ধাক্কি আমরা দেখলাম, পাল্টাপাল্টি স্লোগান দেখলাম, সেখানে নিউ ইয়র্ক পুলিশের হস্তক্ষেপ করা লাগলো, তাছাড়া পরিস্থিতি শান্ত হইতেছে না। মানে বাঙালি এরকমই, বাঙালি যেখানেই থাকুক, বাঙালিদের যে বাঙালি মনোভাব, এইটা তারা দেখাতে সক্ষম হয়, নানান কৌশলে নানানভাবে তারা দেখান। তবে একটা কথা কিন্তু আমাদের বলতে হয় যে আমরা হয়তো বা বর্তমান নিউ ইয়র্কের পরিস্থিতি দেখে বা অধীর আগ্রহে নিউ ইয়র্ক অপেক্ষা করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানানোর জন্য, এই পরিবেশগুলো দেখে এখন আমরা বলতে পারতেছি যে হ্যাঁ, ওখানে প্রধান উপদেষ্টার একটু ঝুঁকি ছিল বা প্রধান উপদেষ্টার ঝুঁকি আছে। তিনি যে অধিবেশনে যান না কেন, জাতিসংঘের অধিবেশনে যান বা অন্য কোনো বিদেশের মাটিতে, বিশ্বের যে কোনো রাষ্ট্রে তিনি যান, আওয়ামী লীগ যেভাবে ক্ষিপ্ত আছে যে কোনোভাবে মানে তাকে হেনস্থা করতে হবে, এরকম একটা পরিস্থিতি বা এরকম একটা প্রস্তুতি নিয়ে আসে আওয়ামী লীগ, এটা এখন আমরা বুঝতেছি, নিউ ইয়র্কের ঘটনাগুলো দেখে আমরা বুঝতেছি। কিন্তু প্রধান উপদেষ্টা কিন্তু এটা আগে থেকেই বুঝতে পারছিলেন, আন্দাজ করতে পারছিলেন যে তিনি যে যাবেন যুক্তরাষ্ট্রে জাতিসংঘের সাধারণ অধিবেশনে, সেখানে যদি তিনি একা একা যান তাহলে কনসুলেট অফিস যে আছে সে অফিসের পক্ষ থেকে যত ধরনের ব্যবস্থা নেওয়া হোক সেই ব্যবস্থা আদৌ আওয়ামী লীগের প্রতিরোধের মুখে কুলাবে না, এরকম হয়তোবা প্রধান উপদেষ্টা বুঝতে পারছিলেন। যার কারণে তিনটা রাজনৈতিক দলের চারজন নেতাকে তিনি নিয়ে গেছেন। এখন সেই তিনটা রাজনৈতিক দলের একটা রাজনৈতিক দল তো নিবন্ধন এ পর্যন্ত পায়নি, ওটা বাদ দেন। দুইটা রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের অবশ্য তারা তাদের মানে কেন্দ্রীয় নেতা, প্রধান নেতাদের মধ্যে দুজন যাচ্ছেন, অবশ্যই তাদের নেতাকর্মীরা সেখানে অবস্থান করবেন, তাদেরকে শুভেচ্ছা জানাবেন। আর যেহেতু আওয়ামী লীগ প্রতিরোধ করার প্রস্তুতি নিচ্ছে ব্যাপকভাবে, সেহেতু তারাও পাল্টাপাল্টি সেটা মানে প্রতিহত করার চেষ্টা করবেন। সেই জন্যই প্রধান উপদেষ্টা এই চারজন রাজনীতিবিদকে নিয়ে গেছেন।